আগের জামানার রাজা বাদশাদেরকে দেখতাম দেশের জন্য মৈত্রী চুক্তি অথবা শান্তি চুক্তির জন্য বহুবিবাহ করত। তো দেশের স্বার্থে অথবা শান্তির জন্য বহুবিবাহ করার পরেও দেখা যেত যে রানীরা অভিমান করতো, রাগ করতো, জেদ করতো। অনেক রানী তো ছেড়েও চলে যেত, কারণ তার স্বামী আরেক নারীকে ঘরে এনেছে এই কারণে, কারণ সে তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারবে না। আর সারা জীবন শুনেও এসেছি যে মেয়েরা সব কিছুর ভাগ করতে পারলেও স্বামীর ভাগ নাকি কাউকে দিতে পারে না, ভালোবাসার ভাগ কাউকে দিতে পারে না। কিন্তু ডিজিটাল সময়ের পরিবর্তনের সাথে সাথে যুগ যত ডিজিটাল হচ্ছে, যত বেশি উন্নতি হচ্ছে, তত মনে হচ্ছে যে এখনকার মেয়েরা পারলে নিজের হাজব্যান্ডকে 5-10টা বিয়ে করিয়ে ব্লগ চ্যানেল 10-15টা খুলে ভিউজ কামানো, কীভাবে ইনকাম করা যায় সেটার পথ খুঁজছে। ঠিক আছে, সবাই টাকা পয়সা ইনকাম করতে চায়, সবাই বড়লোক হতে চায়, তাই বলে মানে নিজের হাজব্যান্ডকে অন্য মেয়ের সাথে বিয়ে করাই দিবে মানে এরপর আবার কত যুক্তি দেখা যায় আমরা সুখে আছি, মানুষের কি মানে ওই প্রথমে ছিল একজন, তার থেকে দেখে দেখে, আমি আর নাম উল্লেখ করলাম না, অনেকেই জানে, তার থেকে দেখে দেখে আমাদের বাংলাদেশে ওই কালচার শুরু হয়েছে। তা আমার মনে হয় কয়েকদিন পরে টাকার জন্য ছেলেরাও কী করবে, নিজেদের বউদেরকে 3-4টে বিয়ে করাবে, বিয়ে করায় বলবে যে আমরা মেয়েরা যদি নিজেদের হাজব্যান্ডদেরকে বিয়ে করায় ভালো থাকতে পারে তাহলে আমরাও ভালো আছি। 3-4টা জামাই নিয়ে এক একটা মেয়ে ব্লগ করবে, সবাই বলবে যে আপু সমস্যা নাই, আপনাদেরকে দেখে তো মানুষ চলবে, বাট আপনারা আপনাদের কাজ করে যান, আপনাদেরকে আমরা তো পাশে আছি আপনাদের। এখন একদল এসে বলবে আপনি সমালোচনা করতেছেন, আপনি তো নিজের ভিউ কামানোর জন্য ওদের সমালোচনা করতেছেন, ওরা করলে আপনার কি? ঠিক আছে, ওরা ভিউ কামানোর জন্য এগুলো করতেছে না, ওরা ব্যবসা করার জন্য টাকার জন্য করতেছে না। যদি ওরা এগুলো নাই করে টাকার জন্য, তাহলে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ভিডিও আপলোড করার কী দরকার? আমার দুই বউ একসাথে প্রেগনেন্ট হয়েছে, দুই বউকে একসাথে এটা করলাম সেটা করলাম, এগুলোর ভিডিও তো আপলোড করার কোনো দরকার নাই। এগুলো দেখে দেখে এখনকার পোলাপাইনরা কী শিখতেছে, কী শিখবে যে একসাথে 2-3টা বিয়ে করো, তো মানে বউ ব্যবসা করা, ভিডিও করা, তারপর টাকার জন্য নিজের থেকে নিজের দাদার বয়সী নানার বয়সী লোককে, কলেজের প্রিন্সিপালকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করা, এগুলাই শিখবে। আমার তো মনে হয় না এর থেকে ভালো কিছু শিখবে। আমার জ্ঞান থেকে আমার যতটুকু মনে হয়েছে আমি ততটুকুই বলছি।